ইউরোপে আক্রমণ করবে না রাশিয়া, লিখিত গ্যারান্টি দিতে প্রস্তুত পুতিন। রাশিয়া অন্য কোনো ইউরোপীয় দেশকে আক্রমণ করবে না, এই বিষয়ে লিখিতভাবে গ্যারান্টি দিতে প্রস্তুত বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পশ্চিমা অভিজাত শ্রেণীর কিছু নেতা দীর্ঘদিন ধরে দাবি করে আসছেন পুতিন ইউরোপে হামলা করতে পারে, তবে অন্য কোনো দেশে আক্রমণ করার ইচ্ছার দাবিকে পুতিন মিথ্যা এবং সম্পূর্ণ অর্থহীন বলে উড়িয়ে দিয়েছেন। আল জাজিরার প্রতিবেদন অনুসারে বৃহস্পতিবার সাতাশ নভেম্বর কিরগিস্তানের রাজধানী বিশকেকে রাশিয়ার নেতৃত্বাধীন যৌথ নিরাপত্তা চুক্তি সংস্থা সিএসটিও এর একটি শীর্ষ সম্মেলনে যোগ দিয়ে পুতিন বলেন, সত্যি কথা হল আমরা কখনোই এটা, অর্থাৎ ইউরোপে হামলা করার ইচ্ছা করিনি, কিন্তু যদি তারা আমাদের কাছ থেকে এটা শুনতে চায় তাহলে আমরা এটা নথিভুক্ত অর্থাৎ লিখিত গ্যারান্টি করব, এরপর আর কোনো প্রশ্নই থাকে না। ইউক্রেন যুদ্ধের অবসানের প্রচেষ্টা সম্পর্কে প্রশ্নের জবাবে পুতিন যুক্তরাষ্ট্র সমর্থিত আঠাশ দফা শান্তি পরিকল্পনা সম্পর্কে আশাবাদ ব্যক্ত করেন। তিনি বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনাটি ভবিষ্যতের চুক্তির ভিত্তি হিসেবে কাজ করতে পারে। পুতিন বলেন, রাশিয়া যুদ্ধের অবসান ঘটাতে গভীর আলোচনার জন্য প্রস্তুত, তবে তিনি এ বিষয়েও সতর্ক করেন, যদি প্রয়োজন হয় মস্কো যুদ্ধ চালিয়ে যেতে এবং ইউক্রেনের আরও অংশ দখল করতে প্রস্তুত। তিনি পুনর্ব্যক্ত করেন যে যুদ্ধ বন্ধের একটি মৌলিক পূর্বশর্ত হল পূর্ব ইউক্রেনের দোনেৎস্ক এবং লুহান্স্কের থেকে ইউক্রেনীয় সৈন্যদের প্রত্যাহার করা। রুশ নেতা বলেন, ইউক্রেনীয় সৈন্যদের বর্তমানে তাদের দখলে থাকা অঞ্চলগুলো থেকে সরে যেতে হবে, তাহলে লড়াই বন্ধ হয়ে যাবে। যদি তারা পিছু না হটে তাহলে আমরা সামরিক উপায়ে এটি অর্জন করব। ইউক্রেন বলেছে, এই ধরনের প্রত্যাহার তাদের রাজধানী কিয়েভে রাশিয়ার আক্রমণের পথ উন্মুক্ত করে দেবে। পুতিন আরও পরামর্শ দিয়েছেন যে তিনি কিয়েভের সঙ্গে আলোচনার মাধ্যমে মীমাংসার জন্য উন্মুক্ত, কিন্তু ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোডিমির জেলেন্সকির সরকার অবৈধ, তাই তাদের সঙ্গে কোনো চুক্তি সই করা আইনগত অসম্ভব। পুতিন বলেন, দু হাজার চব্বিশ সালের মে মাসে জেলেন্সকির প্রেসিডেন্টের মেয়াদ শেষ হওয়ার পরে নির্বাচন আয়োজনে ব্যর্থ হওয়ার পর জেলেন্সকি শাসন অধিকার হারিয়েছিল। কিয়েভ বলে আসছে, সামরিক আইনের অধীনে এবং রাশিয়ার হামলা থেকে অঞ্চল রক্ষার সময় তারা নির্বাচন করতে পারবে না। গত ফেব্রুয়ারিতে ইউক্রেনের সংসদ সদস্যরা জেলেন্সকির পদে থাকার জন্য একটি প্রস্তাব অনুমোদন করেছিলেন।
প্রসঙ্গত, গত সপ্তাহে ইউক্রেনের জন্য আঠাশ দফা শান্তি পরিকল্পনা প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। চুক্তির কিছু ধারা রাশিয়ার পক্ষে যায় বলে সেগুলো নিয়ে সমালোচনা করে আসছে জেলেন্সকির পশ্চিমা মিত্ররা। পরিকল্পনায় কিয়েভকে কিছু অঞ্চল ছেড়ে দেওয়া এবং ন্যাটোর উচ্চাকাঙ্ক্ষা ত্যাগ করার কথা বলা হয়েছে। গতকাল বৃহস্পতিবার জেলেন্সকি বলেছেন, ইউক্রেনের প্রতিনিধিরা ট্রাম্প প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে দেখা করতে প্রস্তুত। যদিও জেনেভায় এ বিষয়টি নিয়ে এর আগেও আলোচনা হয়েছিল, তবে বিস্তারিত কিছু না জানিয়ে জেলেন্সকি বলেন, আগামী সপ্তাহে আরও আলোচনা হবে। ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ সহ মার্কিন প্রতিনিধিরা আগামী সপ্তাহে রাশিয়াও ভ্রমণ করবেন। সেখানে ইউক্রেন এবং ইউরোপের নিরাপত্তা গ্যারেন্টি সহ গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা হবে।